আমার লাইভটা দেখছেন এবং শুনছেন সবাই যে যেখান থেকে দেখবেন আমার লাইভটা দেখতেছে বা দেখতেছেন কিংবা দেখতে পারতেছেন, সবাইকে বলবো আমার লাইভে একটি কমেন্টে যাওয়ার জন্য। যে যেখান থেকে দেখতেছেন সবাই সবাই আজকে সবার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সবাই যুক্ত হয়ে আমাকে একটি কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন এবং শুনছেন। সবাইকে বলবো সবাই সবাই একজোটে আলহামদুলিল্লাহ আপনারা সবাই যেখান থেকে যে যেখান থেকে দেখতেছেন এবং দেখবেন সবাই একটি কমেন্ট করে দেখবেন। যারা কিনা বিদেশে বা আমাদের বাংলাদেশের বাহিরে যারা যারা আছেন, যে কোনো রাষ্ট্রে যারা যারা আছেন, তারা লাইভে যুক্ত হয়ে অন্তত পক্ষে জানান দিন আপনারা কে কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন কান্ট্রি থেকে, কোন কোন দেশ থেকে আপনারা লাইভটা দেখছেন, একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করেন। যারা বাংলাদেশের বাহিরে বিভিন্ন রাষ্ট্রে যারা যারা আছেন তারা অবশ্যই যদি আমার এই লাইভটা চোখে পড়ে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনি কোন দেশ থেকে দেখতেছেন। বাংলাদেশে থেকে যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন সবাইকে বলবো আপনারা যে যেখান থেকে যে জেলা থেকে দেখবেন সেই জেলা থেকে ছোট্ট একটি কমেন্ট করার জন্য। আমি আজকে প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব এবং আমি বিষয়টা মানে বলি, আজকে সতেরো হাজার আঠারো হাজার সাবস্ক্রাইবার আপনাদের নিয়ে, সেই জন্যে আবার একটি লাইভে আসলাম। লাইভে এসে আলোচনা করি এবং কথাবার্তা বলি, সবার সাথে আড্ডা দেই। আড্ডা দিতে সবার সাথে পরিচিত হলে সবচাইতে ভালো লাগে। বিষয়টা এরকম। আপনারা যে যেখান থেকে দেখবেন এবং আমার লাইভটা শুনছেন সবাইকে বলবো আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। কথা বলবো, আলোচনা করব বিভিন্ন ধরনের। লাইভে যুক্ত হয়ে পাশাপাশি একটা লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। লাই লাইভে লাইভে যুক্ত হয়ে একটা কমেন্ট করবেন, পাশাপাশি আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবার কাছে অনুরোধ করে বলবো, এই চ্যানেলটা শুধুমাত্র গরিব এবং অসহায় মানুষদের জন্য তৈরি করা। আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন। আসুক দেখি, কিছু কিছু মানুষ আসুক, আসলে শুরু করে দেব। প্রথমেই কয়েকজন মানুষ অবশ্য লাইক দেওয়া শুরু করছে। প্রথম যিনি লাইক দিছে উনি, ওনাকে বলবো আমাকে একটু কমেন্ট করার জন্য। সর্বপ্রথম একজনের লাইক আমি শো করতে পারছি, দেখতে পারতেছি। সেই মহান ব্যক্তিটাকে আমি একটু তার সাথে একটু কথা বলতে চাই। সে যদি সংযোগ হয়ে যায় আমার সাথে একটু কথা বা কমেন্টের সাহায্যে যদি কথা বলে তাহলে খুব আমার কাছে ভালো মনে হবে।
মানে যেহেতু প্রথম লাইকটা দিছে কোন ব্যক্তিটা, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই সে প্রথম একটি লাইক দেওয়ার জন্য। ব্যক্তিটা হয়তো জয়েন হয়েছে কিনা জানি না, জয়েন হয়ে অন্ততপক্ষে আমাকে একটা কমেন্ট করুন কে কোন জায়গা থেকে আপনি জয়েন হয়েছেন লাইভে। আজকে দেখেন সতেরো হাজার আঠারো হাজার মানে সাবস্ক্রাইবার হইতে যাচ্ছে, কিন্তু দীর্ঘদিনের আমার একটা অভিজ্ঞতা এখানে আসলো। বিষয়টা হচ্ছে কি, ইউটিউব থেকে এই যে একটা সময় একজন লেখছে হাই, আরেকজন লেখছে সালাম ভাই, সালাম ওয়ার্ক অ্যান্ড কি জান welcome, সালাম welcome, সালাম welcome. আচ্ছা, অসংখ্য মানুষে দেখতেছে। ভাই ভাই খারাপ কোনো কমেন্ট করবেন না, আমার কথা হচ্ছে আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না। হ্যাঁ, এখানে আমি এটা থেকে যেটা থেকে আপনি কমেন্ট করতেছেন, পাকিস্তান থেকে একজনে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ পাকিস্তানি ভাইকে। যারা কিনা খারাপ কমেন্ট করতেছেন, দেখেন আপনি যে যেটা দিয়ে কমেন্ট করতেছেন সেটা কিন্তু হয়তো আপনার ইউটিউবে হয়তো জিমেল বা আপনার চ্যানেল, আর যদি আপনি চ্যানেল দিয়ে করে থাকেন তাহলে জিমেলটা আসে। আপনি একটু ভাবা লাগবে যে এখানে কোনো খারাপ ধরনের মানে নামটা বলতে চাইতেছি না বা একটা কিছু করতে চাইতেছি না। যাই হোক, যেটাই হোক, একজন ভাই সোহা কি সোহ সোহাব সোহাব মনদিন মন্ডেল সোহাব মন্ডেল পাকিস্তান থেকে একজন ভাই দেখছে, পাকিস্তান পাকিস্তানকে পাকিস্তান থেকে দেখতেছে। শাহেলান সালাম welcome বিন জামান, আচ্ছা যা যান যান, আচ্ছা welcome to যান। পাকিস্তান থেকে যে ভাইটা দেখতেছে সেটা পাকিস্তান, জানি না সে আসলে পাকিস্তান বাকি ইয়া, তবে পাকিস্তান আমাদের একটা মানে পূর্ব একটা দেশ ছিল, পূর্ব দেশ ছিল আমাদের এক বর্তমান থেকে মানে অনেক আগে পাকিস্তান ছিল। সেই পাকিস্তানের এক ভাই অন্ততপক্ষে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ পাকিস্তানি ভাইকে। কি করেন কি করেন? বসে আছি। একজন লেখছে নাদিম লেখছে কি, নাদিম লেখছে কি করেন, আর কি করেন লিখতে লিখছে। আচ্ছা যাই হোক, বসে আছি, বসে আছি বলেই যে আপনাদের সাথে একটু কথা বলি এবং আড্ডা দেই, লাইভে আসি। যেহেতু আমার একটু রিচ এঙ্গেজমেন্ট কম, ইউটিউবের ভিতরে রিচ এঙ্গেজমেন্টটা কম, সেই জন্য রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য লাইভে আসলাম। আপনারা, আমি হ্যাঁ বগুড়া থেকে, বগুড়া বগুড়া কোন জায়গা থেকে দেখতেছেন না? মাশাআল্লাহ, আমার চ্যানেলটা অন্তত পক্ষে বগুড়া পর্যন্ত পৌঁছে গেছে, আমি খুব খুশি। বগুড়া পর্যন্ত পৌঁছে গেছে, অসংখ্য ধন্যবাদ। আবার পাকিস্তানও পৌঁছে গেছে, পাকিস্তান থেকেও একজনে দেখতেছে। যারা কিনা যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার বাসা কোথায়? আমি ঢাকা থেকে বলছি ভাই, আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাকে বলি সাবস্ক্রাইব করে দেবেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি একদম গরিব অসহায় মানুষ, একদম গরিব মানুষ, একদম মানে ওই ওইরকমই মানুষ যে নুন আনতে পন্তা ফোরায়, পন্তা আনতে নুন নুন ফোরায়। সারি ইন্ডিয়া বাংলা, ইন্ডিয়া ইন কি ইন্ডিয়া বাংলা, ইন্ডিয়া বাংলা, আচ্ছা ইন্ডিয়া বাংলা, ইন্ডিয়া বাংলা, আচ্ছা ইন্ডিয়া বাংলা, ওকে, অসংখ্য ধন্যবাদ করলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখেন দেখেন, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাবস্ক্রাইব করে দিয়েছেন। আপনি আপনি যদি কোনো প্রকারে ইউটিউবে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানান, তাহলে আমি আপনার চ্যানেলটাও আমি একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করব। কারণ যেহেতু এখানে সাবস্ক্রাইব বিষয়টা নিয়েই আসছে, সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনি যদি আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাহলে আরও একটু খুশি হব। কারণ আমি এইখানের ভিতরে অসহায় দরিদ্র মানুষের ভিডিওগুলো ছেড়ে থাকি, যারা কিনা সমাজে বঞ্চিত, বিভিন্ন ধরনের অপদস্থ, লাঞ্ছিত, বিভিন্ন ধরনের মানে ইয়েগুলো সেগুলো উঠাই ধরেন না আমি করি না। ও আচ্ছা, আপনি কোনো ইউটিউব করেন না, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি ইউটিউব করেন না। আর যারা কিনা এখনো পর্যন্ত উপরে বসে আছেন, উপরে বসে বসে আমার ভিডিওগুলো দেখছেন, আমার লাইভটা দেখছেন, সবাইকে বলবো জয়েন হয়ে অন্ততপক্ষে একটি লাইক একটি কমেন্ট করার জন্য। প্রত্যেকটা লোককেই বলবো আমার চ্যানেলটি একটি লাইক একটি কমেন্ট করার জন্য। সবাইকে সবাইকে সবাই একটু একটু লাইক করে দেন। পাকিস্তান থেকে এক ভাই লিখছে পাকিস্তান ইন্ডিয়া বাংলা লিখছিল, পাকিস্তান থেকে বল দেখতেছে পাকিস্তান। আপনি আমাকে একটু কমেন্ট করতে পারেন আপনি পাকিস্তান কোন জায়গা থেকে। আবার লিখছে ইন্ডিয়া বাংলা। আচ্ছা যাই হোক, আপনি কোথা থেকে দেখতেছেন পাকিস্তান, যে যে দেখতেছেন কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন ডিস্ট্রিক্ট একটু কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান পাকিস্তান থেকে যে ভাই দেখতেছে। আর যারা কিনা এখনো পর্যন্ত জয়েন হন নাই, লাইভে জয়েন হন নাই, সবাইকে বলবো আমার লাইভে জয়েন হয়ে যায় অন্ততপক্ষে আমার দুটো কথা শোনার জন্য। সেই দুটো কথা কি কথাগুলো শুনবেন সেইটাই বলতে চাইতেছি যে এই চ্যানেলটার ভিতরে অধিকাংশ ভিডিও দেখবেন, বেশিরভাগ ভিডিও দেখবেন গরিব এবং অসহায় মানুষদের জন্য। আপনাকে সাপোর্ট সাপোর্ট করব, অবশ্যই সাপোর্ট করবেন। আপনাকে অবশ্যই সাপোর্ট আপনাকে সাপোর্ট করব অবশ্যই, অবশ্যই। একেবারে ভাই, একেবারে হাত জোর করে বলতেছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। কি কারণে সাপোর্ট করবেন সেটা বলি। আমার আমরা তো গরিব মানুষ, গরিব মানুষ, এবং আমি গরিব অসহায় মানুষগুলোর পাশে থাকার জন্য, সেই জন্য পাশে থাকার জন্য, এবং আমার অধিকাংশ ভিডিওগুলো দেখবেন, আপনারা অধিকাংশ ভিডিওগুলো দেখবেন, ভিডিওর ভিতরে কোনো না কোনো গরিব মানুষের ভিডিও আপলোড করছি। এগুলো ভিডিও আপলোড করার কারণ আপনি সচেতন হন, আপনি এগুলোকে মানে এই সহযোগিতা করুন, এদের থেকে আপনি কিভাবে এদের উপকারে আসা যায় সেগুলো দেখুন। পৃথিবীর ভিতরে সবচাইতে <clears throat> মানুষ হিসেবে আপনাকে পৃথিবীতে পাঠানোর পরে আপনার উপরে একটা দায়িত্ব আছে, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি দরিদ্র মানুষের পাশে দাঁড়ান, অনাহার অনাহারে যারা আছে তাদের মুখে খাবার তুলে দিন, এবং যদি পারেন মনুষ্য রোগীর পাশে দাঁড়ানোর জন্য বলছে, মনুষ্য রোগীর পাশে হেল্প করার জন্য। এই জন্যে এই বিষয়টা আমার মাথায় রেখে আমি <coughs> চাইলাম যে পৃথিবীর ভিতরে তো অনেক রকমের পাপ পাপ করছি, অনেক রকমের অন্যায় করছি, অনেক রকমের অবিচার করছি, অনেক রকমের হারমাদি পারমাদি বিভিন্ন ধরনের অনেক কিছু করছি। এখন আসলে একটা কিছু করার সম্ভব মানে একটা চিন্তা ভাবনা করতেছি। ইউটিউবের ভিতরে যে কাজগুলো আমি করি, এমনি তো আগে পরে অনেক সময় করছি, কিন্তু দেখা যাইতেছে আমার মাথায় হঠাৎ করে আসলো যে এইগুলো যদি আমি ভিডিও আকারে ছাড়ি তাহলে তো অবশ্যই কিছু না কিছু সেখান থেকে আসবে, তাহলে আমি বড় সড়ো একটা কিছু করতে পারবো। সেই মনোবল থেকে, সেই আসলে চিন্তাধারা থেকেই আমি এই এই ইউটিউব চ্যানেলটা খোলা। এবং এই ফেসবুক আমার নাই, ফেসবুক পেজ টেজ আমার আসলে এগুলা নেই, ফেসবুক পেজ টেজ নেই। আমি শুধুমাত্র ইউটিউবের ভিতরে আপাতত ছাড়তেছি। আর একটা পেজ খুলছি, তিরাশিটা না চৌরাশিটা মানে ফলোয়ার আছে, তিরাশি চৌরাশিটা ফলোয়ার। সেই পেজটা হইতেছে আমি বলি এক টুকরো হাসি, এক টুকরো হাসি, পেজটা হচ্ছে এক টুকরো হাসি। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখানে প্রথম কমেন্টের ইয়ার মধ্যে ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো যে এক টুকরো হাসি। আপনারা চাইলে আমার এই পেজটাও ফলো করতে পারেন, কারণ এখান থেকে যে টাকাটা ইনকাম হবে, যে টাকাটা আসবে, সেই টাকাটা আমি গরিব এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করতেছি। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্টের, আপনি তো ভালো ভিডিও ছাড়েন, ভালো ভিডিও ছাড়েন, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ভাই। ভিডিওগুলো দেখবেন ভাই, ভিডিওগুলো আমার দেখবেন, ভিডিওগুলো দেখার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওগুলো দেখার পরে আপনি একটা কমেন্ট করবেন, একটা হয়তো একটা লাইক দেবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে একটা কমেন্ট করবেন। এতটুকুই প্রত্যেকটা মানুষের কাছে আমার আবদার, প্রত্যেকটা মানুষের কাছে আমার চাওয়া এটাই।
হ্যাঁ, অসংখ্য মানুষই আমার লাইভটা দেখতেছেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান, প্লিজ একটু কমেন্টে জানান। অসংখ্য লোকে লাইভটা দেখতেছেন। আর যারা যারা কিনা দেখতেছেন তারা একটা কাজ করতে পারেন, আপনি একটা লাইক, অন্ততপক্ষে একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট অন্ততপক্ষে করে যাবেন। সবার কাছে বলবো একটা লাইক কমেন্ট করে যাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা আছেন কিনা জানি না। নাদিম নাদিম কি নাদিম ভাই আছে কিনা আমি জানি না, সে উপরে আছে কিনা নাই চলে গেছে, আছে কিনা নাই চলে গেছে তা জানি না। যদি থাকে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন। আর অসংখ্য মানুষ দেখতেছে আমার ভিডিওটা দেখতেছে, আপনারা চাইলে আমার লাইভটাতে জয়েন হয়ে একটা কমেন্ট করতে পারেন। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার দেশের বাড়ি লালমনিরহাট কালীগঞ্জ থানা। আমার দেশের বাড়ি লালমনিরহাট কালীগঞ্জ থানা। আমার দেশের বাড়ি লালমনিরহাট কালীগঞ্জ থানা। সেই ক্ষেত্রে আমি ঢাকার ভিতরে থাকি, দীর্ঘদিন যাবৎ ঢাকার ভিতরে থাকি। আপনারা চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা কিনা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং সাবস্ক্রাইব মানে যারা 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 সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা কিনা এখনো পর্যন্ত নেটের খুব সমস্যা করতেছে, নেটের কারণে আসলে মানে ইয়ে হয়ে যাইতেছে, নেটটা স্লো বা নেটের খুব, সেই জন্য আমি আসলে দুঃখিত। নেটটা প্রচুর দুর্বল, একেবারেই দুর্বল। এখান থেকে দেখতেছেন সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। যারা কিনা এই এই মুহূর্তে আমরা লাইভটা দেখতেছেন সবাই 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 একটু একটু কমেন্ট করার চেষ্টা করেন ভাই, একটু কমেন্ট করার চেষ্টা করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করার চেষ্টা করেন। চলো হ্যাঁ, একটু কমেন্ট করার চেষ্টা করেন ভাই, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করার চেষ্টা করেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন, আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। কে কে কোন ভাই জানি দুইটা কমেন্ট করছে জানি না, উনি কি কোনো খারাপ কোনো কমেন্ট করছে কিনা জানি না। This message is hold for review, মানে এখানে লেখাটা আসছে this message this message is hold for review, মানে এখানে হয়তো খারাপ ভাষা বা কোনো কিছু লেখছে কিনা জানি না। তবে যেহেতু এখানে এটা ইউটিউব, এটা ফেসবুক না, ফেসবুকের ভিতরে যেমন ইচ্ছা এমন একটা কমেন্ট করে দিলেন তার সামনে চলে গেল, কিন্তু আসলে সেটা না, এখানে না। এখানে আপনি যদি কোনো কিছু খারাপ বা আপনার গাইডলাইনের বাইরে হয় তাহলে সেই ইয়াটা মানে আপনার মেসেজটা বা আপনার কমেন্টটা কাউকে শো করে দেখাবে না, কাউকে শো করে দেখাবে না। এইখানে আমি অন্ততপক্ষে দেখতে দেখতে পারতেছি না। যাই হোক, এখানে লেখা দিয়ে বাসছে this message is hold for review, hold for review, মানে মানে হোল্ড করে দিছে, রিভিউ করতে বলতেছে। আচ্ছা যাই হোক, সেটা আমি রিভিউ করার আমার কোনো প্রয়োজন নাই, হয়তো খারাপ কোনো কিছু একটা বলছে কিনা জানি না। তবে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই সবাই একজোটে সবাই একজোটে আমাকে একটা কমেন্ট করে যাবেন আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন, কোন জেলা কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করা। অসংখ্য লোকে কিন্তু ভিডিওটা দেখতেছেন আপনারা, সবাই সবাই একজোটে আমাকে একটা কমেন্ট করে জানান। আর কমেন্ট করার পাশাপাশি আমাকে একটা লাইক দিবেন, অন্তত এই চ্যানেলটার ভিতরে একটা লাইক দিয়ে যাবেন। সবার কাছে বলবি বলি একটা লাইক দিয়ে যাবেন, যে যেখান থেকে দেখতেছেন লাইক দিয়ে যাবেন। জাহাং জি জাহা জাহানারা জাহানারা আক্তার জাহানারা আক্তার জয়েন হয়ে গেছে। আপনি কোন জেলা কোন জেলা থেকে দেখতেছেন জাহানারা আক্তার? আপনি একটু কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে দেখতেছেন। জাহানারা আক্তার জয়েন হয়েছেন, অবশ্যই জয়েন হয়েছেন। আপনি যদি পারেন আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে দেখতেছেন জাহানারা আক্তার, আপনি আমাকে একটু জানান। আর যারা কিনা এখনো পর্যন্ত উপরে বসে আছেন বলবো প্লিজ আপনারা আমাকে একটা কমেন্ট করে যান যে যেখান থেকে দেখতেছেন সুন্দর একটা কমেন্ট করে কে কোন জেলা থেকে দেখতেছেন। কমেন্টের পাশাপাশি একটা লাইক দিয়ে যাবেন, অন্ততপক্ষে একটি লাইক দিয়ে যাবেন। আর এই চ্যানেলটা শুধুমাত্র গরিব এবং অসহায় মানুষদের জন্য তৈরি করা। আপনারা চাইলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা, কোন জেলা থেকে দেখতেছেন, আপনারা সবাই আপনারা সবাই একটু সবাই কাছে বলবো আপনারা একটু কমেন্ট করে যান। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে যান, কমেন্ট করে যান। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, আমারে যা দিতে হবে যদি গো তারে নয়ন ভাসে, চারিদিকে রাখিবি নজর সে জানে না দেখতে পাসে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবার কাছে বলবো, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবার প্রত্যেকটা লোককেই বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই চ্যানেলটি শুধুমাত্র গরিব এবং অসহায় মানুষদের জন্য চ্যানেলটি তৈরি করা। এই চ্যানেলটি শুধুমাত্র গরিব এবং অসহায় মানুষদের জন্য তৈরি করা। চাইলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভাই আপনি ভালো হইতেছে না, জানি না কি হইতে যাই।